আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন দেখাবো আপনাদেরকে, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো হয়তো আপনারা এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। তো চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আর তার আগে একটা কথা বলে রাখছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া চিলা কবুতর, এটা হচ্ছে আপনার খয়েরি চিলা। তো এক ভাই এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলেন যে এগুলা রানিং কিনা, যে আমি বলেছিলাম অবশ্যই রানিং কবুতর মাশাআল্লাহ। তার কিন্তু একদিন পরে কিন্তু কবুতরগুলো ইনশাল্লাহ ডিম দিয়ে দিছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিমগুলো সম্ভবত জমে গেছে। এই যে দেখেন ডিমগুলো জমে গেছে কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, আর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম। আর পায়ে কিন্তু দুইটারই ঝুপ্পা মোজা আছে। আর কবুতরের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সেম টু সেম কালারের ভিতরে। তো যারা চিলা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন দুইটা ডিম সহ মাশাআল্লাহ। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে জোড়াটা। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা পড়বে এটার প্রাইস। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক চিলা, কালো চিলা। এই যে দেখেন পায়ে কিন্তু দুইটারই ঝুপ্পা মোজা রয়েছে। এটা হচ্ছে আপনার মাদি, আর ডানে যেটা প্রথমে আপনারা দেখেছেন এই যে এইটা, এটা হচ্ছে নট কবুতর। মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু দুইটার কালারও কিন্তু একদম সেম রয়েছে। এই যে দেখেন দুইটার কালার কিন্তু একদম সেম, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যারা ব্ল্যাক চিলা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটাও কিন্তু রানিং কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন, তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো এটার কিন্তু ব্রিডিং চলতেছে, আশা করি অল্প কিছুদিনের ভিতর এটাও ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর এটারও প্রাইস পড়বে ফিক্সড পনেরোশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ। আর যদি আপনারা দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে দুইশো টাকা ডিসকাউন্ট করা হবে, অর্থাৎ পার পেয়ার চোদ্দোশো টাকা করে পড়বে, অর্থাৎ আঠাইশশো টাকা।
মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে, আর অনেক বড় সাইজের কবুতর কিন্তু মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর এটা। এই যে দেখেন সামনে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর যে পিছনে যেটা এটা হচ্ছে আপনার নর কবুতর। কারো যদি সেম কালারের কবুতর প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এটারও কিন্তু দাম থাকবে পনেরোশো টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এটার প্রাইস তো বললামই, অনলি পনেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর আশা করছি এটা সর্বোচ্চ সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিলি কালার, মিলি কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর আর মোটামুটি বড় সাইজেরই আছে। এই যে দেখেন, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। নিচে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি, আর হাড়ের উপর যেটা ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এটাও কিন্তু আপনার দুইটা চোখের কালার মাশাআল্লাহ সেম আছে। আর এটাও সর্বোচ্চ আশা করি দশ দিন সময় লাগবে ডিম পাড়ার জন্য। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দুইটার কালার সেম টু সেম আর খুবই হেলদি কবুতর। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান এটারও দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। এই যে দেখেন এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে পনেরোশো টাকা মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার দেশীয় বোম্বাই কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আর এটা ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখেন কবুতরের, আর খুব ছটফটা কবুতর, এটাও আপনার সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এইটা সম্ভবত সপ্তাহখানেক সময় লাগতে পারে ডিম দেওয়ার জন্য, আশা রাখি খুব অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বাম পাশেরটা হচ্ছে আপনার নর, এটাও কিন্তু বুঝতেই পারছেন, আর ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া খয়রা গলা কবুতর। যারা গিরিবাজ পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। সামনেরটা হচ্ছে আপনার নর, পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটাও কিন্তু রানিং কবুতর। আর এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার গিরিবাজের ভিতরে সুন্দরী কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নটটা, এটা হচ্ছে আপনার টোটালি রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন, দুইটা জমানো ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এটা কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিমগুলো কিন্তু আপনার জমে গেছে, ডিমের বয়স সম্ভবত আপনার দশ দিন হবে ইনশাল্লাহ, বা এদিক সেদিক হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে, তো এটা হিসাব রাখা হয় নাই। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। এটার প্রাইস পড়বে ফিক্সড বারোশো টাকা। এই যে দেখেন, দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। আর এই জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখছেন। এই যে দেখেন গিরিবাজের ভিতরে, এটা হচ্ছে আপনার মাদি, যেটা এই যে হাড়িতে চলে গেছে। দুইটা জমানো ডিম সহকারে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নর কবুতর, নাপ্তা কবুতর মাশাআল্লাহ। মাদিটা হচ্ছে আপনার জাবরা টাইপের, এটা কিন্তু পাল্লা লাইনের কবুতর, পার্সোনাল ট্যাগ আছে খামারের, যার কবুতর তার মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস পড়বে বারোশো টাকা। আর রমজান উপলক্ষে আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু জোড়াটা, বাচ্চাটা দেওয়া যাবে না। যাই হোক, এই জোড়াটা আপনারা বারোশো টাকা না এক হাজার টাকা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর কারো যদি রাজগোল্লার সিঙ্গেল not পড়ে মিলি কালারের ভিতরে মাশাআল্লাহ, খুব সুন্দর মার্কিং সম্পন্ন একটা নট. এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা not, quality full not. আর এই নটটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই নটের প্রাইস পড়বে আটশো টাকা। বিগ সাইজের একটা রানিং মাদি। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গিরিবাজের ভিতরে বাঘা কবুতর। ওই যে দেখেন মাদিটা আপনার সিলভার টাইপের, আর নটটা হচ্ছে আপনার বাঘা টাইপের। এটা বাচ্চা কিন্তু খুব ভালো ফ্লাই করে, আমি কিন্তু এটার বাচ্চা ফ্লাই করাচ্ছি মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
রানিং এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ অনলি বারোশো টাকায়। মাশাল্লাহ বিগ সাইজের এক জোড়া খাকি কবুতর এখানে আছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা কিন্তু নর কবুতর। ফিটনেস কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, দেখার মতো এক জোড়া কবুতর। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন অবশ্যই ভালো হবে, খুবই সুন্দর এই যে দেখেন। আর এই জোড়াটার দাম পড়বে পনেরোশো টাকা। আর এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখছেন মাশাল্লাহ, নটটা হচ্ছে আপনার সবজি, খুব ভালো ফ্লাই করা কবুতর এটা মাশাল্লাহ। এটার পায়ে কিন্তু জুপ্পা মোজা রয়েছে। আর মাদিটা হচ্ছে আপনার বাঘা। এই যে দেখেন এটা আপনার বার আছে মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। দুইটা জমানো ডিম সহকারে আপনারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা নট দেখতে পাচ্ছেন, মুসলদমের সম্পূর্ণ রানিং, পায়ে কিন্তু জুপ্পা মোজা রয়েছে মাশাল্লাহ। এই নটটা যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এই নটটার প্রাইস পড়বে এক হাজার টাকা। মাশাল্লাহ সবজির একটা বিগ সাইজের নট রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পায়ে কিন্তু চুড়ি মোজা আছে। আর এটা হচ্ছে আপনার বুট ঠোঁটের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার একটা নট. কারো যদি সিঙ্গেল নরের প্রয়োজন হয় এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এই নটটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।